প্রসঙ্গ যদি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টি টোয়েন্টি টুর্নামেন্টে আসে, তখন আমরা চোখ বন্ধ করে বলতে পারি বিশ্ব ক্রিকেটের দাদাগিরি বলি বা আধিপত্য বলি, সব কিছু কিন্তু ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে রয়েছে। সেই জায়গাটিতে বাংলাদেশ কতটুকু গিয়েছে, তবে বাংলাদেশ কতটুকু যাওয়ার চেষ্টা করেছে সেটিও আমরা বলতে পারি। কারণ এই যে আইপিএল, তার সাথে প্রতিযোগিতা করার মতো একটা শুরু কিন্তু বাংলাদেশ করেছিল। বাংলাদেশের বিপিএলও কিন্তু এই আইপিএলের পরপরই শুরু হয়েছিল। একই সাথে বাংলাদেশে ছিল national cricket league T twenty এবং একই সাথে ছিল পোর্ট সিটি ক্রিকেট লিগ। শুনে আশ্চর্য হতে পারেন, চট্টগ্রাম ডিভিশনের এই ক্রিকেট লিগটি দুই হাজার নয় এবং দু হাজার দশ সালে হয়েছিল। যদি আমরা একটু স্মৃতিচারণ করি প্লাস একটা কম্প্যারিজন করি আইপিএলের সাথে, সেখানে আইপিএলের দ্বিতীয় সিজনটি হয়েছিল দক্ষিণ আফ্রিকায় তথা দেশের বাইরে গিয়ে, সেই সাথে টেক্কা দিয়ে কিন্তু পোর্ট সিটি ক্রিকেট লিগ হয়েছিল দেশের বাইরে, দ্বিতীয় সিজনটি সংযুক্ত আরব আমিরাতের শারজা স্টেডিয়ামে। এই যে কম্প্যারিজনটি, এই যে টি টোয়েন্টি ক্রিকেটের একটা প্রতিযোগিতা বাংলাদেশ ক্রিকেটে শুরু হয়েছিল, সেটি কিন্তু বেশ কিছুদিন টিকেনি। আর না টিকে থাকার কারণেই কিন্তু বর্তমানে বাংলাদেশের টি টোয়েন্টিতে এই হাল বা এই অবস্থা বাংলাদেশের হচ্ছে। কারণ বাংলাদেশ যে নিয়মিত ক্রিকেট খেলা, ব্যস্ত ক্রিকেট সূচি এবং ক্রিকেটারদের যে মানসিকতা গড়ে তোলা আধুনিক ক্রিকেটের সাথে তাল মিলিয়ে, সেটি কিন্তু বাংলাদেশের হয়ে ওঠেনি। কারণ বাংলাদেশের national cricket league T twenty তো যেটি ধারাবাহিকভাবে হচ্ছে না, বিপিএলটি যেটি হচ্ছে সেটিও সমালোচনায় মুখর হচ্ছে। বর্তমানে কি চলছে সেটি সবার ধারণা রয়েছে। তবে এর মাঝেই পোর্ট সিটি ক্রিকেট লীগের আদলেই চট্টগ্রাম ডিভিশনে আরও একটি ক্রিকেট লিগ চালু হতে যাচ্ছে, আর সেটি কিন্তু অনেকটাই কাছে রয়েছে। আকরাম খান, যেখানে তিনি স্পন্সরও জোগাড় করে ফেলেছেন। চট্টগ্রাম ডিভিশনের যেই জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোকে নিয়ে একটা নতুন ধাঁচের একটা ক্রিকেট টুর্নামেন্ট তিনি আয়োজন করতে যাচ্ছেন এবং সেখানে সবগুলো জেলায় তাদের দল দিবে, স্পন্সর হয়ে গিয়েছে, বিসিবিও সেখানে সাড়া দিয়েছে প্রাথমিক এবং তারাও স্পন্সর করবে। চট্টগ্রাম ক্রিকেট থেকে বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটে এবং বাংলাদেশের বিপিএলে একই সাথে চট্টগ্রামে যে বাংলাদেশের যে দৈন্য দশা বা চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজিতে বাংলাদেশের যে ক্রিকেটের দৈন্য দশা, সেটি দূর করার জন্য চট্টগ্রামের পক্ষ থেকে চট্টগ্রামেরই সন্তান সাবেক অধিনায়ক আকরাম খান তিনি এই উদ্যোগটি নিয়েছেন। এখন দেখার বিষয় সেটি কত দূর যায়, কত তাড়াতাড়ি সম্ভব সেই ক্রিকেট টুর্নামেন্টটি আয়োজন করতে যায়। আর আমি যেহেতু ফেনীর ছেলে, আমি ফেনীর ক্রিকেটারদের বলতে চাই, তোমরা কি তৈরি?